নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। Rinku'r Priyo Ranna Ghore-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি রাঙা আলুর পুলি পিঠে। তার জন্য লাগছে আমার নারকেল কোড়া, পাটালি গুড়, একটু গুঁড়ো দুধ, একটু একদম গুঁড়ো করে এলাচ আর একটুখানি ভাঙা এলাচ লাগছে। এটা চালের গুঁড়ো, ময়দা, সাদা তেল, ঘি এবং রাঙা আলু। এই দেখুন, এটা রাঙা আলু। হ্যাঁ, রাঙা আলুটাকে আমি দেখিয়ে দিলাম। সেটাকে আমি এই যে খোসা ছাড়িয়ে আমি একটু সেদ্ধ করে রেখেছি। একটুখানি না কম সেদ্ধ করতে হবে, এটা বেশি একটু। এই যে দেখুন কেমন সেদ্ধ করেছি, একটু একটু শক্ত থাকবে, একটু শক্ত, খুব বেশি গললে হবে না। তারপরে এইবার আমার হবে আজকে রাঙা আলুর পুলি পিঠে। দেখুন বন্ধুরা কেমন লাগে। যদি আপনাদের পিঠে করার পরে ভালো লাগে, আমার চ্যানেলটি Rinku'r Ranna Ghore চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তারপরে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সকলে আমার সঙ্গে থাকবেন। ওটাকে দেখুন ম্যাশ করে নিচ্ছি আমি, রাঙা আলুটাকে ভালো করে ম্যাশ করছি, যে ভালো করে এটা ম্যাশ করতে হবে। দেখুন আমাদের ম্যাশটা এরকমভাবে আপনারা এটাকে ম্যাশ করে নেবেন যেন একটুও দলা না থাকে। অনেকেই করে পুলি পিঠে এই রাঙা আলুর, আমি আমার মতো এটাকে ম্যাশটা এরকম করলে না কেন কোনো দলা যাতে না থাকে। এই পর ময়দা দিয়ে এটাকে ডো করব। এবার আমি একটা কাজ করে নিই, এর মধ্যে আমাকে পুরটা তৈরি করতে হবে। পুরের জন্য এই ননস্টিকটা আমি বসালাম, বসিয়ে এবার আমি পুরটা তৈরি করব। পুরের জন্য প্রথমে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম, দেখুন দিয়ে দিলাম আপনার পাটালি গুড়, নাড়তে থাকবো, মেশাতে হবে। দেখুন বন্ধুরা, আমি এই আমার এই পর্যায়ে আমার পুরটা বানানোর জন্য এই পর্যায়ে আমার হয়েছে। এইবার আমি এতে দিয়ে দেবো এই গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম পুরোটা, দিয়ে একটু ধিমে আছে আমি দুধটাকে পুরো মিশিয়ে নিলাম। হতে থাকুক বন্ধুরা, ততক্ষণে আমি এটা একটা ডো তৈরি করে নিই। এই লাল আলুর ম্যাশ 2 চামচ, 2 চামচ না 3 চামচ ময়দা দিলাম।
আর দেব এখান থেকে আমি 1 চামচ দিলাম চালের গুঁড়ো। দেখুন, তিনটে এখানে রাঙা আলুর যে সাইজটা আমি দেখালাম আপনাদের, তিনটে রাঙা আলু আমি এখানে দিয়েছি, তিনটে রাঙা আলু, এই সাইজের রাঙা আলু তিনটে করে। বন্ধুরা, এখানে 1 চিমটে দেখুন, আমি 1 চিমটে নুন দিচ্ছি, সামান্য 1 চিমটে নুন। এবার আমি এই দুটোকে মাখি, মেখে একটা না। বন্ধুরা, এবার এটা আমার শুকিয়ে এসছে। আমি এতে একটুখানি এলাচ গুঁড়ো, এই যে এলাচ গুঁড়ো, একটুখানি এলাচ গুঁড়ো আমি ছড়িয়ে দেব, খুবই অল্প দিয়ে। এবার আমি এটা নামিয়ে নেব। মিশিয়ে নিলাম এলাচ গুঁড়োটা ভালো করে নিয়ে আমি এই থালাটা এবার তুলে ফেললাম। বন্ধুরা, এই ডোটা আমার এই পর্যায়ে এসছে, দেখুন একটু আর একটুখানি মাখবো। আমি এতে কিছুটা ঘি মিশিয়ে দিলাম, কিছুটা ঘি আমি এই 1 চামচের মতন ঘি এর সাথে দিলাম। দিয়ে আমি এটাকে আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, হ্যাঁ, এই মাখার সাথে আমি কেন ঘিটা দিলাম বন্ধুরা, একটু সুন্দর গন্ধ বেরোবে, এটা সুন্দর আর হয়েছে খুব স্মুথ হবে। আর চালের গুঁড়োটা একটু আপনারা কম দেবেন, চালের গুঁড়োটা কম দিলে শক্ত হবে না। এই যে ঘিটা দেখেছেন তো, দিলে খুব সুন্দর নরম হয় ঘিটা দিলে। এই আমার ডো থেকে আমি করে সুন্দর করে লেচিগুলো আমি কি গোল গোল করে রেখে দিয়েছি, লেচিগুলো কেটে কেটে এইরকম রসগোল্লার মতন। এইবার আমি লেচিগুলোকে আরেকটু সুন্দর করে এরকম চ্যাপটা করে এবার একটুখানি বাটি তৈরি করব। এই বাটি আস্তে আস্তে করে এই বাটিটা তৈরি করতে হবে হালকা হাতে। এইবার পুর থেকে অল্প পুর বাটির মধ্যে আমি এইভাবে লম্বা করে দিয়ে দিলাম। দিয়ে এবার পুরটাকে এরকম মুড়ে দিলাম দুপাশে, এই মুড়লাম, এই মুড়লাম, এই মুড়লাম, এই মুড়লাম, এই মুড়লাম। দেখুন এই কোনাটা যাতে ফেটে না যায়, আর কিছু না। এইবার আমি এটাকে লম্বা লম্বা একটুখানি ফুলের শেপ করে নিলাম, ব্যাস। আর এই জায়গাটা একটু সুন্দর ডিজাইনের জন্য একটু সুন্দর ডিজাইন করছি আমি। এই যে এই যে এরকম দেখলেন বন্ধুরা, আমি এরকম করে সবকটা আমি লেচি এইভাবে থেকে আমি দেখুন বন্ধুরা, এই যে আমার পুলি আকারে আমি সমস্তগুলো আমি করে রেখেছি, এই করে নিলাম। এবার আমি এগুলো ভাজবো, তার জন্য আমি কড়াইতে একটুখানি মানে কিছুটা তেল দিয়ে গ্যাসটা ধরিয়ে আমি একটুখানি ঢিমে আঁচে করে রেখেছি। কেননা এদিকে আমি আরেকটি ননস্টিক কড়াই বসিয়েছি, দেখুন জ্বালিয়ে দিয়েছি। এতে আমি সিরাপটা করার জন্য দেখুন এই এক বাটি জল দিলাম, এক বাটি জল দিলাম।
জলটা একটু ভালো করে গরম হোক। গরম হওয়ার পরে আমি পাটালি গুড়টা এর মধ্যে দেব। চিনি দিয়েও আপনারা শিরাটা করতে পারেন, কিন্তু শীতকাল তো একটু ভাল লাগে না, সব কিছুই যখন পাটালি গুড় দিয়ে হচ্ছে, তার জন্য আমি এটা পাটালি গুড় দিয়ে আমি এই শিরাটা বানাবো। ফুটুক। বন্ধুরা, আমার এই জলটা খুব ভালো করে ফুটে গেছে, দেখুন একদম ভালো করে ফুটছে। এই ফুটন্ত জলে আমি আস্তে আস্তে করে এই পাটালি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা আমার ফুটছে। এটা খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না। এটা ফুটতে থাকুক, আমার ঢিমে আছে। ততক্ষণে আমার এদিকে তেল গরম হয়ে গেছে। তেলটা প্রথমে বেশি করে একটুখানি গরম করে নিতে হবে। গরম করার পরে একটু মিডিয়ামে এগুলো ভাজতে হবে। এই আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, দেখুন। একসাথে সব দেবো না আমি, এটা একটুখানি বেশি আঁচেই করতে হবে, এটা ঢিমে আঁচে একদম করা যাবে না। এটা হতে থাকুক। বন্ধুরা, আমার এগুলো একটুখানি উল্টে দিয়েছি, একটু লাল হয়েছে, তাই এবার আমি বাকিগুলো আমি দিয়ে দিলাম। এটা খুব সাবধানে করতে হবে। এই যে এবার এই তেল একটুখানি এটার উপরে ছিটিয়ে দিতে হবে। এই যে এদিকে আমার চিনির শিরাটা দেখুন এরকম লাল লাল হচ্ছে আস্তে আস্তে। শিরাটাও আমার, সরি, পাটালি গুড়ের শিরাটা এবার আমার হচ্ছে, ফুটতে আরম্ভ করেছে। বারবারই বলছি এটা খুব একটা গাঢ় করা যাবে না। এইবার আমি এতে একটু আমি এলাচ, একটু এলাচটাকে থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক আছে।
এইবার এই শিরাটার মধ্যে আমি আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, অল্প, মানে শিরাটাও থাকবে, ঘিয়ের একটা গন্ধও থাকবে, দুরকম গন্ধ, কিচ্ছু গন্ধ কেটে যায় না। সামান্য ঘি মেশালে বেশ ভালোই লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমার সমস্ত পুলিগুলো ভাজা হয়ে গেছে। একটু লাল লাল করে ভাজতে হবে পুলিগুলো। দেখুন, এরকম লাল লাল করে পুলিগুলো ভাজা হবে। এই পুলিগুলো এবার আমি ভাজা হয়ে গেছে, আমি সব একটা করে তুলে নিচ্ছি।
পুরো পান্তুয়ার মতো লাগছে।
হ্যাঁ, এটা দেখতে, হ্যাঁ, রংটা এরকম হবে।
গোলাপ জামুন হয়ে গেছে পুরো।
দেখুন, আমার এদিকে পাটালি গুড় দিয়ে যে সিরাপটা আমি বানিয়ে রেখেছি হয়ে গেছে। এটা কিন্তু বেশি আপনার গাঢ় হবে না। এইবার দেখুন আমার ভাজাটা কেমন হয়েছে বন্ধুরা, দেখুন এই ভাজা। এবার আমি আস্তে আস্তে এই শিরার মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। একটুখানি ডুবো তলে ডুবো, যাতে ডুবে যায় সেভাবে আপনারা দেবেন, যাতে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। গ্যাসটা নিভিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো এটাকে। এবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে, দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি, দুটো প্লেটে আমার ছেলেকে দেবো, আমার ভাইকে দেবো। এইবার ওদের আমি দিলাম। আর একটু একটু কেটে দিবি আপনাদের। এই দেখুন ভেতরে কেমন নরম, দেখেছেন বেরিয়ে আসছে। এই যে ভেতরটা, এই যে। এবার তোর মুখটা দেখা, মুখটা দেখা।
হুম, অপূর্ব খেতে হয়েছে, দারুণ,
ভালো হয়েছে?
পুরো গোলাপ জামুন।
কেমন আছে বাবু?
অপূর্ব খেতে, পুরো লাল চমচমের মতো।
বন্ধুরা, আমার এই রাঙা আলুর পুলি পিঠে আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা এভাবে করে দেখবেন, খুব নরম হবে। বারবার বলছি, আপনারা ময়দাটা একটুখানি দেবেন, কিন্তু চালের গুঁড়ো খুবই কম, খুব কম চালের গুঁড়ো দেবেন, তাতে আপনাদের নরম হবে, কিছু হবে না, কিছু ভাঙবে না। আর এভাবেই করবেন। আর আমার রান্নাটা ভালো থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু আমার সাথে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।